জনগনের টাকা লুটপাটের জন্য এবারের বাজেট প্রণয়ন করা হয়েছে বলে দাবি করেছেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি সুইস ব্যাংকে বাংলাদেশ থেকে কারা কত টাকা পাচার করেছে আন্তর্জাতিক তদন্ত কমিটি গঠন করে তা প্রকাশ করার দাবি জানান। প্রায় 4 বছর ধরে নিখোঁজ ঢাকা মহানগর বিএনপি নেতা চৌধুরী আলমের সন্ধানের দাবিতে আয়োজিত সমাবেশে মির্জা ফখরুল আরো বলেন, বিরোধী দলের আন্দোলন ঠেকাতে গুম খুনের মাধ্যমে আওয়ামী লীগ দেশে ত্রাসের রাজত্ব কায়েম করেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে প্রকাশ্যে সন্ত্রাসী গডফাদারদের পক্ষে কথা বলেছে অভিযোগ করে তিনি বলেন, জনগণ এই সরকারকে ক্ষমতাচ্যুত করতে প্রস্তুত হচ্ছে।
আওয়ামী লীগের সভানেত্রী প্রতিষ্ঠা বার্ষিকীতে বলেছেন, কাল পার্লামেন্টে বলেছেন যে তিনি তালিকা বের করবেন। আমি দাবি করছি অবিলম্বে একটি আন্তর্জাতিক তদন্ত কমিটি গঠন করা হোক এবং সেই তালিকা প্রকাশ করা হোক। আপনাদেরকে করতে বলবো না এই জন্য, কারণ ওখানে আপনাদেরই টাকা পয়সা জমা আছে। তাই আন্তর্জাতিক নিরপেক্ষ তদন্ত কমিটির মাধ্যমে এই সুইস ব্যাংকের বাংলাদেশের কাদের টাকা আছে, কাদের কত টাকা আছে সেটা বের করা হোক। আমরা আজকে এই সভা থেকে জোর দাবি জানাচ্ছি। আমি জোর দাবি।